আমরা 5 কাঠার উপরে 8.25 শতক জমি, এখানে G+9 করব, পার ফ্লোরে 3টা করে ইউনিট থাকবে।
এই প্রজেক্টের সামনেই
প্রতি হচ্ছে আপনার 18 ফিটের একটা রাস্তা এবং দুইটা প্লট পরেই আপনার 20 ফিটের একটা রাস্তা। এটা খুব অ্যাকোমোডেটেড একটা জায়গা। এখানে আপনার গাবতলী থেকে আনুমানিক আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে একদম হাউজিং পর্যন্ত, প্লট পর্যন্ত এসে পৌঁছাইতে। প্রজেক্টে দাঁড়াতে দাঁড়াতেও আপনার মেট্রো রেলেরও কাজ শেষ হয়ে যাবে, আমার প্রজেক্টও শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাথে জমি
এটা বিক্রি করতেছি 4,85,000 টাকা। এটা হচ্ছে রেজিস্ট্রেশন সহ। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে এক্সট্রা আর কিছু পে করতে হবে না। সেটা হচ্ছে 1700 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিট। আপনি 17 জন্য হচ্ছে এখানে ছোট ছোট ফ্ল্যাটগুলোরই ভাড়ার চাহিদা সবচেয়ে বেশি।
এবং ভাড়ার
এখানে 1000 একটা স্কোয়ার ফিটের বাসা ভাড়া আপনি 13 থেকে 14,000 টাকা ভাড়া দিতে পারবেন অনায়াসে। এই জন্য আপনাকে আগের যে প্রজেক্টটা সেটা হচ্ছে আপনার 2 মাসের পরেই একজন শেয়ার হোল্ডার তার শেয়ারটা হ্যান্ড ওভার করেছে, সেখানে 2 লাখ টাকা লাভ করে সে শেয়ারটা হ্যান্ড ওভার করেছে।
এর
তো এখানে রিসার্চ এক্সপিরিয়েন্স এবং আমাদের আরো যে দুইটা প্রজেক্ট আছে, প্রজেক্টগুলো আমাদের ভেরি রিসেন্ট জানুয়ারিতে একটা কাজ শুরু হয়ে যাচ্ছে, কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, আদার্স প্রসেস সব কমপ্লিট।
সাথে
সাথে সাথে আপনার দলিল পেয়ে যাবেন জমি শেয়ারের সাথে। জমি শেয়ারটা বিক্রি করতে এখানে আমি অ্যাজ এ লয়ার হিসেবে দুইটা জিনিস খুব ভালো মতো দেখে নিই, সেটা হচ্ছে জমির কাগজ, রেজিস্ট্রেশন হবে, বাকি টাকাটা ঠিক রেজিস্ট্রেশনের দিনই তাকে দিতে হবে।
কারণ এখানে আমরা
অনেকেরই একটা কোশ্চেন থাকে যে এত কম দামে কিভাবে আমি এত ভালো একটা প্রজেক্ট দিচ্ছি, ভালো জায়গায় জমি দিচ্ছি, কারণ এখন বর্তমানে হয়তো।
যতটুকু ওনাদের সাথে কমিউনিকেশন করেছি, সেই ক্ষেত্রে অ্যাডভোকেট সৌমিক ভাই এবং দেলোয়ার ভাইকে আমার মনে হয়েছে যে ওনারা অন্যান্য যে ভূমি ব্যবসায়ী যারা আছে তাদের মতো না, ওনারা অন্য প্রফেশন, একজন আইনজীবী এবং একজন চাকরিজীবী, সরকারি চাকরি করেন, এবং ওনাদের কথার মধ্যে আমি অনেকগুলো পজিটিভ দিক পেয়েছি। ওনাদের কাজ, কথা, কাগজপত্র দেওয়া, সমস্ত কিছু ইনফরমেশন খুবই ওপেন আছে, সবার জন্য মুক্ত এবং যাচাই বাছাই করে নিতে পারেন, এবং ফ্লেক্সিবিলিটিও আছে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই Pakija Property থেকে। আজকে আমি আছি পদ্মার মোড় জনতা হাউজিং এর এখানে। এখানে একটা ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট হবে, যেখানে 27টা ফ্ল্যাট একটা প্রজেক্টের মধ্যে হবে। তো আপনারা যারা চান যে কম বাজেটের মধ্যে এমন একটা লোকেশনে যেখানে চারপাশে কমার্শিয়াল স্পেস থাকবে, নিজে থাকবো, নয়তো বা যদি নিজে না থাকি তাহলে ভাড়া দেওয়ার মতো সুযোগ আছে কিনা, সাথে কথা বলবো। খুবই কাছে, এখান থেকে লোকেশন যদি আমরা দেখাতে চাই আপনাকে, খুবই কাছে নিকটে হয়। এখান থেকে হেমায়েতপুর খুব 5 থেকে 6 মিনিটের পথ। আপনি যদি পদ্মার মোড় যেতে চান এখান থেকে 2 থেকে 3 মিনিটের পথ হবে। আর আশেপাশের লোকেশনটা যদি আমি বলি আপনাকে, খুবই চমৎকার। এখানে না হলেও কয়েক হাজার এরকম আপনার ইন্ডাস্ট্রি প্রকল্প হবে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি এরকম হবে। তো বাসস্থান করতে পারেন অথবা আপনি চাইলে ভাড়াও দিতে পারেন। তো প্রবাসী ভাইদের জন্য এটা খুব সুবর্ণ সুযোগ থাকবে, কারণ কম বাজেটের মধ্যে 4,85,000 টাকা একটা শেয়ার মূল্য, যেখানে আপনি 1200 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের মালিকানা হতে পারবেন। আমরা এরকম একজন ব্যক্তির সাথে কথা বলবো, advocate Bangladesh supreme court Soumik Ahmed ভাই, তার সাথে কাছারি ঘরের প্রতিষ্ঠাতা। তো আজকে তার সাথে আমরা কথা বলবো। তো এই প্রজেক্ট নিয়ে তিনি বিস্তারিত আমাদের সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ তো ভাইয়ের মুখে অল্প কিছু শুনলেন, আমি একটু এটা বিস্তারিত বলছি।
এই জমিটা মূলত আমি অ্যাডভোকেট সৌমিক আহমেদ এবং আমার সাথে আছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, উনি জাতীয় রাজস্ব বোর্ডে চাকরি করেন। আমরা মূলত দুজনে মিলে জমিটাকে বায়না করেছি। বায়না করার পরে আমরা এখানে 27টা শেয়ার হিসেবে ডিস্ট্রিবিউট করেছি। 27টা শেয়ার ভাগ করা হয়েছে এভাবে, কারণ এখানে আমরা 5 কাঠার উপরে 8.25 শতক জমি, এখানে G+9 করব। পার ফ্লোরে 3টা করে ইউনিট থাকবে। প্রতি ইউনিটের কমন স্পেস সহ আপনার পড়তেছে 1200 স্কোয়ার ফিট। তো আফটার that আমরা যখন বিল্ডিং করব দুপাশ ছেড়ে হয়তো 1000 প্লাস মাইনাস এরকমের থাকবে। তো আমরা প্রথমে জমি শেয়ারটা বিক্রি করছি। জমি শেয়ারের সাথে সাথে আপনার দলিল পেয়ে যাবেন জমি শেয়ারের সাথে। জমি শেয়ারটা বিক্রি করতেছি 4,85,000 টাকা। এটা হচ্ছে রেজিস্ট্রেশন সহ। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে এক্সট্রা আর কিছু পে করতে হবে না। আর ফ্ল্যাটগুলো আমরা ডিস্ট্রিবিউট করতেছি মূলত লটারির মাধ্যমে। আমাদের প্রথম শেয়ারও যে কিনছে তাকেও লটারিতে অংশগ্রহণ করতে হবে এবং সর্বশেষ শেয়ার যে কিনবে তাকেও লটারিতে অংশগ্রহণ করতে হবে। আর তাছাড়া আমাদের এই প্রজেক্টের সামনেই হচ্ছে আপনার 18 ফিটের একটা রাস্তা এবং দুইটা প্লট পরেই আপনার 20 ফিটের একটা রাস্তা। এটা খুব অ্যাকোমোডেটেড একটা জায়গা। এখানে আপনার রাস্তাঘাট এবং আদার্স যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলেন, প্রচুর ইন্ডাস্ট্রি আছে, যে এখানে কত ইন্ডাস্ট্রি আছে এবং এখানে আলহামদুলিল্লাহ ভাড়ার চাহিদা প্রচুর এবং থাকার জন্য খুব ভালো একটা পরিবেশ। আমাদের জমির রেজিস্ট্রেশনের প্রসেস হচ্ছে আমরা বায়না করেছি ওনাদের কাছ থেকে একটা নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমাদের অলমোস্ট না, একদম 15টা শেয়ার সেল হয়ে গেছে, 12টা শেয়ারের মতো বাকি আছে। এটা এমন না যে আমি কাউকে একটা শেয়ারের ভার দিলাম, সেখানে 5টা চলে গেল, এটা না। আমাদেরকে 15 জন অ্যাডভান্স করছে, সরাসরি আমরা দুজনেই এর সাথে সম্পৃক্ত, এখানে বাহিরে আর কেউ নেই। আমাদের কাছে অ্যাডভান্স করে রেজিস্ট্রেশন হবে, বাকি টাকাটা ঠিক রেজিস্ট্রেশনের দিনই তাকে দিতে হবে। আমরা সরাসরি কারো টাকা হাতে নেই না, যে কারো টাকা নিয়ে আমরা কোনো রিস্কের ভিতরে নাই। এখানে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দিবে যে না, সে জমিটা নিচ্ছে আমাদের কাছ থেকে এবং সে আমাদের কাছ থেকে শেয়ার নিবে। জাস্ট এনশিউরিটির জন্যই একটা আমরা বুকিং মানি নিয়ে থাকি। এটা জাস্ট বুকিং মানি নিয়ে থাকি যে না, উনি আমাদের সাথে থাকবে এবং জমি শেয়ার কিনবে, এর জন্যই একটা বুকিং মানি নিয়ে থাকি। তাছাড়া আমরা কারো টাকা হাতে নেই না, রেজিস্ট্রেশনের দিন বাকি টাকা উনি পরিশোধ করবে। প্রসেসটা হচ্ছে রেজিস্ট্রেশন বাই নামে হয়ে যাবে, 27 জনের নামেই রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আমরা এই 27 জন মেম্বার, 27 জন একজনের দুটাও নিতে পারে, জাস্ট 27টা শেয়ার হোল্ডার মিলে আমরা মিটিং করব। মিটিং এর দিন দলিলগুলো তাদেরকে হ্যান্ড ওভার করে দিব, কারণ রেজিস্ট্রেশন করার 7 দিন পরে আমরা সার্টিফাইড কপি পাই। সার্টিফাইড কপি পাওয়ার পরে তাকে ওটা হ্যান্ড ওভার করে দিব। দেওয়ার দিন ওই দিনই একটা মিটিং হবে, মিটিং এ আমরা একটা কমিটি গঠন করব এবং সিদ্ধান্ত হব নেক্সট কাজ কতদিনের পর স্টার্ট করব। তবে বেসিকলি আমরা আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স এবং আমাদের আরো যে দুইটা প্রজেক্ট আছে, প্রজেক্টগুলো আমাদের ভেরি রিসেন্ট জানুয়ারিতে একটা কাজ শুরু হয়ে যাচ্ছে, কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, আদার্স প্রসেস সব কমপ্লিট। আর বা এটাও আমরা 6 থেকে 6 মাস পর আফটার রেজিস্ট্রেশন প্রসেসে 6 মাসের মধ্যে কাজ শুরু করবো ইনশাল্লাহ। আমাদের এর আগের প্রজেক্টটা একটা কর্নারের প্লট ছিল, ওখানে জমির পরিমাণ ছিল 9.25 শতক, ওখানে পার ফ্লোরে 4টা করে ইউনিট ছিল, ওখানে 32-32টা শেয়ার আর কি। এখানে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি আপনাদেরকে, আমি অন্য অন্য প্রজেক্ট, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি যখন প্রথমে একটা প্রজেক্টের সাথে ইনভলভ হয়েছি তখন তারা যারা ওখানে কমিটি ছিল তাদেরকে এক্সট্রা একটা চার্জ দিতে হবে, সে চার্জটা তারা ধার্য করছিল 8.5%, বাট আমাদের এখানে হিডেন কোনো চার্জ নাই, কোনো 8% 5% এরকমের কোনো চার্জ নাই। তবে হ্যাঁ, এখানে যারা কমিটিতে থাকবে, এখানে ধরেন 5জন মিলে এখানে একটা কমিটি গঠন করা হচ্ছে, এই 5জন কনস্ট্রাকশন কোম্পানিতে তারা কন্টিনিউয়াসলি পরিশ্রম করতেছে, তাদেরকে একটা পারিশ্রমিক প্রদান করা হবে, সেটা হচ্ছে 27 জন মেম্বার মিলেই ডিসাইড করবে তাদেরকে 2%, 4%, 5%, 6% কত দেওয়া হবে, সেটা হচ্ছে ওই কমিটি। অর্থাৎ কমিটি যে এই যে আমি এবং দেলোয়ার ভাই দুজন আছি, এদেরকে রাখার কোনো দরকার নাই, বাকি যারা আছে তারা, ইভেন আমরাও যে এখানে শেয়ার হোল্ডার না তা না, এখানে আমারও একটা শেয়ার থাকবে এবং দেলোয়ার ভাইয়েরও একটা শেয়ার আছে অলরেডি। তো আমরাও আপনাদের সাথে আছি, আমরা এমন না যে এই প্রজেক্ট সেল করে আমরা অন্য কোথাও চলে যাচ্ছি, আপনারা আপনাদের মতো করে করে নেবেন, সেটা না। এখানে উদ্যোক্তা হিসেবে আছি এবং আল্লাহর রহমতে কনস্ট্রাকশন পর্যন্ত শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমি একদম প্রফেশনালি লয়েই আছি, ল ছাড়া আমার আর কিছু নাই, এটা জাস্ট একটা সেবামূলক ব্যবসা। কারণ আমি প্রথমে এক জায়গায় গিয়ে একটু সাফারার হওয়ার কারণেই আমি পরে চিন্তা করলাম যে না, আমার সামর্থ্য আছে, আমি একটা সেবামূলক ব্যবসা করব, আমার মাধ্যমে যাতে আরো 4-5 জন উপকৃত হয়, এই জন্যই আমি মূলত এটা করা। কারণ আমি যেখানে সাফারার হয়েছি ঠিক ওই সাফারারটাই যাতে অন্য কেউ না হতে পারে। কারণ এখানে আমি অ্যাজ এ লয়ার হিসেবে দুইটা জিনিস খুব ভালো মতো দেখে নিই, সেটা হচ্ছে জমির কাগজ। কারণ বাংলাদেশে অহরহ প্রবলেম আছে, সেটা হচ্ছে জমির পেপারস ঠিক থাকে না, জমি থাকে এক জায়গায়, রাস্তা থাকে এক জায়গায়, প্লট থাকে আর এক জায়গায়। কিন্তু আমার আসলে এই জিনিসগুলো মিলাইয়া প্লট পেতেও একটু সমস্যা হয়, এ কারণে আমি খুব বেশি প্রজেক্ট করতে পারিনি। জমির পেপারস ভালো যেটা পাই ওইটাই একটু নেই, এবং এক্ষেত্রে আমাকে একটু দামও বেশি দিতে হয়, কারণ যে কাগজ ভালো থাকে সেটার দাম একটু বেশি থাকে। আর এটার থেকে আপনাদের সবাইকে এইটুকু এনশিওর করতে পারি, জমির পেপারসে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা ফিল করতে হবে না। আর এটা কোনো অনেকের অনেক চিন্তা থাকে যে ফ্ল্যাট করতেছি, ফ্ল্যাটটার কি নির্দিষ্ট কোনো মেয়াদ আছে কিনা, আসলে এটা কোনো নির্দিষ্ট মেয়াদ নাই। আপনি ফ্ল্যাট নিচ্ছেন না, আপনি প্রথমে নিচ্ছেন জমি, তারপরে আপনার খরচে আস্তে আস্তে করে ফ্ল্যাট করতেছেন। আর নিজে থাকার জন্য সুন্দর একটা পরিবেশ পাচ্ছেন, রাস্তাঘাট খুব ভালো আছে, কারণ 16 ফিট 20 ফিট সবই সুন্দর রাস্তা। এবং ভাড়ার জন্য হচ্ছে এখানে ছোট ছোট ফ্ল্যাটগুলোরই ভাড়ার চাহিদা সবচেয়ে বেশি। এখানে 1000 একটা স্কোয়ার ফিটের বাসা ভাড়া আপনি 13 থেকে 14 হাজার টাকা ভাড়া দিতে পারবেন অনায়াসে। এই জন্য আপনাকে সাইনবোর্ড টানানোর আগে আপনার ভাড়া হয়ে যাবে, যেহেতু জানেন যে এখানে প্রচুর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এখানে আমরা কনস্ট্রাকশন খরচটা সাধারণত, এটা আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি একটু রেফারেন্স দিয়ে বলতেছি। আমরা বিগত 3 বছর আগে একটা প্রজেক্ট করেছিলাম, বছর আগে আলমনগর হাউজিং এর একটা প্রজেক্ট আমরা হচ্ছে কন্ট্রাক্টরকে কন্ট্রাক্টে দিয়েছিলাম হচ্ছে 1600 টাকা পার স্কোয়ার ফিট, বাট পরিবেশ পরিস্থিতির কারণে আমরা এই প্রজেক্টটার মূল্যটা আরেকটু বাড়িয়ে নিয়েছি, সেটা হচ্ছে 1700 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিট। আপনি 1700 থেকে 1800 টাকার মধ্যে আল্লাহর রহমতে কমপ্লিট করতে পারবেন আপনার ফ্ল্যাটটা। লোকেশনটা হচ্ছে আপনার হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে, আপনি যদি ঢাকা থেকে আসেন তখন হেমায়েতপুর বাস স্ট্যান্ড নামার পরে হেমায়েতপুরে 3টা ফুটওভার ব্রিজ আছে, ঠিক মাঝ বরাবর যে ফুটওভার ব্রিজ ওইখানে এসে হাতের বামে একটা রাস্তা দেখবেন, যে রাস্তাটা হচ্ছে মানিকগঞ্জ ট্যানারির দিকে চলে গেছে। ওই রাস্তা ধরে আপনি 3-4 মিনিট বা 5 মিনিট অটোতে চলে আসলেই পদ্মার মোড় পেয়ে যাবেন। পদ্মার মোড় থেকে আমাদের এই হাউজিং এর ভিতরে ঢুকতে হচ্ছে 2 মিনিট। হাউজিং এর ভিতরে দুইটা রাস্তা আছে, হাউজিং এর মূল গেট এবং হচ্ছে একটা সাপ্লিমেন্টারি, যেটা হচ্ছে পদ্মার মোড় থেকেই সরাসরি আমাদের হাউজিং এর সাথে মিশছে। এই রাস্তাটা নূতন হচ্ছে, এই রাস্তাটাও খুব ভালো, যোগাযোগের জন্য খুবই ভালো রাস্তা। আর আপনারা সবাই জানেন যে হেমায়েতপুরে আপনার মেট্রো রেলের কাজ শুরু হয়ে গেছে, হ্যাঁ MRT 5। আর আমাদের এই প্রজেক্টে দাঁড়াতে দাঁড়াতেও আপনার মেট্রো রেলেরও কাজ শেষ হয়ে যাবে, আমাদের প্রজেক্টও শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। গাবতলী থেকে আনুমানিক আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে একদম হাউজিং পর্যন্ত, প্লট পর্যন্ত এসে পৌঁছাইতে। অনেকেরই একটা কোশ্চেন থাকে যে এত কম দামে কিভাবে আমি এত ভালো একটা প্রজেক্ট দিচ্ছি, ভালো জায়গায় জমি দিচ্ছি। কারণ এখন বর্তমানে হয়তো জমির দাম কম আছে, এই কারণে আমি কম দামে কিনেছি, কম দামে দিতে পারতেছি। কিন্তু আপনার 6 মাস পরেই এটা এরকম থাকছে না, কারণ আশেপাশে রাস্তাঘাট এর উন্নয়ন হচ্ছে। যখন রাস্তাঘাটগুলো খুব ভালো হয়ে যাবে তখন এই জমির দাম 2-3 গুণ বেড়ে যাবে। এইরকমের জমি আর পাবেন না ইনশাল্লাহ, সেটা আমি একদম 100% শিওর দিতে পারি যে এত সস্তায় অন্তত এই প্রজেক্টে আর জমি পাবেন না। আর সেকেন্ড হচ্ছে অনেকে আর একটা কোশ্চেন করে আমাকে অনেক সময়, সেটা হচ্ছে রিসেল ভ্যালু। আর আমি কি সেল করতে পারবো কিনা? অবশ্যই আপনি সেল করতে পারবেন, কারণ আপনার নামে ডিরেক্টলি জমিটা রেজিস্ট্রেশন হচ্ছে। আপনি যতটুকু এই 8.25-এর যতটুকু অংশ আছে 27 জনের মাথায় ভাগ করলে আপনার অংশ ঠিক অতটুকুই পড়বে এবং অতটুকু অংশ আপনি বিক্রি করে দিতে পারবেন। সেক্ষেত্রে কারো কোনো পারমিশনের দরকার নাই, কারো কোনো বা নো অবজেকশনের দরকার নাই, আপনি আপনার মতো করে বিক্রি করে দিতে পারবেন। এবং এখানে রিসেল ভ্যালুটা অনেক, কারণ আমার এক্সপিরিয়েন্স হচ্ছে এর আগের যে প্রজেক্টটা সেটা হচ্ছে আপনার 2 মাসের পরেই একজন শেয়ার হোল্ডার তার শেয়ারটা হ্যান্ড ওভার করেছে, সেখানে 2 লাখ টাকা লাভ করে সে শেয়ারটা হ্যান্ড ওভার করেছে। তো এখানে রিসেল ভ্যালুটা ভালো আছে। সবসময় যোগাযোগ করার জন্য দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বার দুটোকে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করার ক্ষেত্রে আর কেউ যদি ফিজিক্যালি এসে এই প্রজেক্টটা ভিজিট করতে চান, সেক্ষেত্রে যেহেতু আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের লয়ার এবং আমার পার্টনার হচ্ছে NBR এ চাকরি করেন, আমরা দুজনেই রবি থেকে বৃহস্পতিবার প্রচুর ব্যস্ত থাকি। আমাদের ভিজিটিং টাইম হচ্ছে শুক্র এবং শনিবার, যে ক্ষেত্রে আমরা দুজনেই সরাসরি এখানে উপস্থিত থাকতে পারি। তাছাড়া সবসময় আমাদের এখানে লোক আছে, লোক থাকে, আপনারা যে কেউ যে কোনো সময় আসলে প্রজেক্টটা দেখে যেতে পারবেন ইনশাল্লাহ।